অনুশীলনীতে প্রথমে আছে বাক্য লিখি। দেখো এখানে শব্দ আছে, এই শব্দ দিয়ে তোমাদের বাক্য লিখতে বলছে। প্রথমে শব্দ আছে মতামত। মতামত নিয়ে আমি বাক্য লিখেছি, আমি একটি মতামত দিলাম। জাদুঘর, আমরা জাদুঘর দেখতে যাব। নোটবুক, আমার একটি নোটবুক আছে। প্রাচীন, ঢাকা খুব প্রাচীন শহর। তালিকা, আমি বাজারের তালিকা তৈরি করলাম। দেখো দুইতে আছে যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। এখানে শব্দ কেল্লা, কয়কার লয় লয় আকার কেল্লা, এখানে যুক্তবর্ণ আছে লয় লয়, ল যোগ ল। আরেকটি শব্দ লিখেছি জল্লাদ, বর্গের জ লয় লয় আকার দ, জল্লাদ। ঘন্টা, ঘ মধ্যে নয়টা আকার, ঘন্টা মধ্যে নয়টা, এখানে মধ্যে ন যোগ ট। আরেকটি শব্দ কণ্টক মানে কাটা। গম্বুজ, গ ময় বয়সু বর্গের জ, গম্বুজ, এখানে ময় বয়, ম যোগ ব। জাম্বুরা। আনন্দ, আ দন্তের ন দন্তের নয় দয়, আনন্দ দন্তের নয় দয়, নয় যোগ দ। বান্দরবন। ক্লাস, কয়লা একার দন্তের ক্লাস, কয়লয় ক যোগ ল, ক্লাসিক। দায়িত্ব, দয়াকার অন্ত্যেস্তয়সী তয় বয়, দায়িত্ব তয় বয়, ত যোগ ব। ভ্রাতৃত্ব। মুদ্রা, ময়সু দয়রফেলা আকার মুদ্রা, দয়রফেলা দ যোগ র, ভাদ্র। দেখো তিন নম্বরে আছে উত্তর বলি ও লিখি। তো এখানে দেখো প্রশ্ন আছে ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? কারণ তারা ঘুরতে যাবে এই কারণে। খ, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? সবাই মিলে ঠিক করলো যে তারা লালবাগ কেল্লায় যাবে। আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? আপা সাথে নোটবুক, পানির বোতল এগুলো সাথে নিতে বলেছিল। রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেয়া হলো কেন? কারণ সবাই গাড়িতে উঠছে কিনা, নেমেছে কিনা, সবাই আসছে কিনা, এটার জন্যই তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? দেখো উপরের প্রশ্নে কিন্তু এটা লেখা আছে, অর্থাৎ রাজুকে দায়িত্ব দেওয়া হয়েছিল। এই প্রশ্নগুলোর উত্তর আমরা আরো সুন্দর করে দেব। ক, ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? উত্তর, স্কুল থেকে ঘুরতে যাবে শুনে ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল। খ, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? উত্তর, সবাই মিলে লালবাগ কেল্লা যাবে ঠিক করলো। গ, আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? উত্তর, আপা সাথে পানি, কলম ও নোটবুক নিতে বললেন।
রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো কেন? সবাই গাড়িতে উঠেছে কিনা তা জানার জন্য রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো। কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল। বন্ধুরা দেখো, এভাবে আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। তারপর দেখো চার নম্বরে আছে বিভিন্ন ধরনের বাক্য পড়ি। এখানে প্রথমে একটি বাক্য আছে আমাকে একটু পানি দাও। এটা অনুরোধ বাক্য, অর্থাৎ পানি চেয়েছে, এটা অনুরোধ করেছে। সবাই খাতা বের করো, এটা আদেশ বাক্য, অর্থাৎ খাতা বের করতে হবে ক্লাসে। ফুল ছিঁড়ো না, এটা নির্দেশ বাক্য, নির্দেশনা দেওয়া হয়েছে যে ফুল ছেঁড়া যাবে না। মানুষকে সাহায্য করবে, এটা উপদেশ বাক্য। তারপর দেখো এখানে পাঁচ নম্বরে আছে সবাই মিলে ঘুরতে যাওয়ার একটা পরিকল্পনা তৈরি করি। যেমন কোথায় যাব, আমরা এখানে লিখেছি শিলাইদহ কুটিবাড়ি। কবে যাব? দশ জানুয়ারি দু হাজার চব্বিশ। কে কে যাব? আমি, সহপাঠী এবং শিক্ষক। কিভাবে যাব? বাসে করে যাব। কি কি করব? সেখানে কুটিবাড়ি দেখব এবং রবীন্দ্রনাথ সম্পর্কে জানব। কখন যাব? সকাল দশটায়। কখন ফিরব? বিকাল পাঁচটায়। এভাবে দেখো আমরা একটি পরিকল্পনা করেছি ঘুরতে যাওয়ার।